পাপা উঠো, তাহলে একটা সরো। কি সমস্যা? আমাকে ভিডিও করে
তুমি কেন আবার
সত্যি না?
অলরেডি খারাপ
আমার থেকে দূরে, আমার থেকে দূরে, আমার থেকে দূরে, আমার থেকে সবাই দূরে, আমি একলা বসে থাকি।
কি জন্য
এই জোরে জোরে
নিচে বইও, নিচে বইও।
সিনার নিচে বসো,
না উমা,
সিনার নিচে বসো।
আমি বসো না,
একেবারে রবি
ময়লা তো বসো না,
কি করবো, আমি বসতে পারতেছি না।
বড় বসে আর কি আমাদের মধ্যে
ওর তো পানি পড়লি খারাপ এখন ঠিক হয়ে যাবে।
এখানে কি বলে ময়লা টয়লা ফেলা সারা বাসা বলে বসা বলে কে কে হাত গাড়ি চালাতে পারে।
এটা সুন্দর হবে তো, আস্তে আস্তে চালাইতে হবে গাড়ি তখন। কিভাবে নামবো? রাখো। এই তো আম গাছ, আম গাছের কাছে চলে আসছি। আমাকে নামাও।
লাভ দিলাম না।
আম এখনো অনেক ছোট, গত বছর আমরা অনেক আম খেয়েছিলাম।
আমার বসার জায়গা আছে আর কোনো জায়গায়? আমার কোনো জায়গায় বসা আছে নাকি?
বক্স এটার উপর বসবে আর কি, এটার উপরে, এটা বসার জায়গা তো।
না, এটা তো লুজ অলরেডি আছে।
এই গাড়িটা তো করে আসছি আমরা এখন।
আরো কম কম চলছিল, আরো অনেক চালাতেছে। এটা নিয়ে চালাতে চলো, এটা নিয়ে চালাতে চলো।
না, এটা অনেক জোর আসছিল। এই সিনান, গত বছরে এই গাছটাতে অনেক আম ধরছিল, মনে আছে? থোকা থোকা অনেকগুলো আম ধরছিল। এখনো আম অনেক ছোট। এই আমগুলো অনেক ছোট, অনেক ছোট এখনো। নামো নামো, গাড়ি থেকে নামো। এটা হচ্ছে লেবু গাছ, অনেকগুলো লেবু ধরেছে, এই যে অনেকগুলো। আমের অবস্থা, থোকা থোকা সবগুলো আম। এই মুহূর্তে একটু যদি বৃষ্টি হতো তাহলে সবগুলো আম লেগে যেত, এখন অনেকগুলো ঝরে যাচ্ছে। লাঠি একটা দিয়ে কি করতেছো তুমি? চলো ভিতরে যাই, আসো ভিতরে যাই দেখি। আম আর শুধু আম। এগুলো হচ্ছে ওমানে আম। কি করতেছো সিনান? এটা অনেক বড় গাছ, কিন্তু আম কম, আম নেই। আমগুলো বড় হচ্ছে না গরমের জন্য, যে ছোট ছোট হয়ে আছে। এই পুরোটাই হচ্ছে আম বাগান। মাঝে মধ্যে একটা দুটো লেবু গাছ আছে, একটা দুটো না অনেকগুলো লেবু গাছ আছে, অনেকগুলো আম গাছ আছে। এই পাশে সবগুলো আম গাছ।
কাটিও না সিনান, কাটিও না, এটা দিয়ে গাছ নষ্ট করিও না। এটা কেন নিছো তুমি?
এটা কোথা থেকে হয়েছে বলো তো?
গাড়ি থেকে নিছো, ট্রাক্টর থেকে। আমের ফলন তেমন বেশি না, কম কম আম ধরছে এবার। বৃষ্টি হলে কিন্তু আম সবগুলো লেগে যেত। আম দেখা যাচ্ছে কম। গত বছর আমরা অনেক আম খেয়েছিলাম এই বাগান থেকে, কাঁচা পাকনা অনেক আচার বানাইছিলাম এখান থেকে আম নিয়ে। এটা কাটা
আঙ্কেলকে জিজ্ঞেস করে একটা ঘরে নিয়ে যাচ্ছে।
কি?
এগুলো
এটা তুমি কি করতে? এটা এখানে বাগানে কাজে লাগবে না?
আমার কাছে লাগবে ঘরে, এটা লাগবে লাগবে।
লাগবে না।
আমি ভাইকে জিজ্ঞেস করবো, ভাই এটা করে নিতে পারবো, কনস্ট্রাকশনের জন্য লাগবে।
না, কেন নিবে এটা?
আমি বলবো আচ্ছা, তারপর আমি নিয়ে যাবো। এটা কি জন্য? এটা ওখানে গিয়ে আদর দেওয়ার জন্য। কি কি জন্য? চলো আঙ্কেল ওখানে।
এই গাছটাতেও আম নেই, অনেকগুলো গাছে আম ধরে নাই, ধরছে কিন্তু ঝরে গেছে। এটাতে আছে। আমগুলো অনেক বড় হবে, এখন অনেক ছোট। পাখির আওয়াজ কি ভালো লাগতেছে সিনান, না সুন্দর লাগতেছে পাখির আওয়াজটা। এটা কি পাখি? ওর মমকে ডাকতেছে যে। বাংলাদেশের মতো প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, চারপাশে সবুজ। সিনান একেবারে দড়ি ছাড়া হাঁটতেছে, দড়ি ছাড়া দৌড়াচ্ছে।
এটা হচ্ছে সেলফি রোড, অনেক সুন্দর, দুই পাশে খেজুর গাছ। সবাই সেলফি রোডে চলে গেছে, চলো আমরাও যাই। চলো, ময়লা করতেছো কেন?
হ্যাঁ
মজা গার্ডেন তুমি।
এটা হচ্ছে ঘাসের বাগান, এরকম অনেকগুলো ঘাসের বাগান আছে এখানে। চলো
হুম, যাও না সেলফি রোডে।
চলো।
এই গাছটা অনেক সুন্দর,
কোনটা? এই গাছটার নাম কি?
কি জানি ঝাড়ুর মতো। কি গাছ? কষ। কোথায় যাচ্ছে?
তোমার পাপা পানির বোতল নিয়ে হাঁটতেছে।
আমার বাবা থেকে হয়নি তো।
যাও না, এগুলো ঠান্ডা পানিতে যাও।
কি হেডে হেডে না
না, আমরা গাড়িতে উঠবো, আমরা গাড়িতে উঠবো, ট্রাক্টরে উঠবো।
গাড়িতে উঠবো, কি হেডে হেডে ওখানে বলছে, আমি শুনছি।
এটা কি আসলে আসেন
কি
আল্লাহ বলে রেসলিং করতে কাছে মাঝখানে
বলে গেল গেল রেসলিং করবো, রেসলিং রেসলিং করবো। আমার রেসলিং করতে অনেক ভালো লাগে তো।
বলি বলি
হ্যাঁ, আমাকে রেসলিং একটু শেখাবে তো।
আজ হাঁটা শেষ দেখা লেগে গেছে, দেখো না হাঁটতে না হাঁটতে উঠে যাবে লুলো পর হামায় মানুষ।
চলো না একটু রেসলিং করি।
আমি পারবো না,
কেন না? আমার তো হৃৎপিণ্ডটা আছে আপনার কাছে না? চলেন আসলে একটু রেসলিং করি।
না আমি পারবো না।
সিনান ভাইয়া ব্যথা পাবে,
রেসলিং করতেছি,
ব্যথা পাবে ভাইয়া, ব্যথা পাবে। সিনান পড়ে যাবে যে।
রেসলিং।
চলো
তোমার সঙ্গে একটু রেসলিং করি।
না না
কেন? কাছাকাছি না ফেলছে তো, দেখছো না কত কত ভারী।
দেখছি তো।
কাছাকাছি না ফেলছি ফ্লোরে। আমার টেক ডাউনটা ভালো ছিল ম্যাম। হ্যাঁ,
ট্রাক্টর কোথায়?
ট্র্যাক্টর সাইডে রাস্তা গিয়ে রাইটে।
কে তারা হই
চলেন না একটু ঘাসে রেসলিং করি, ঘাসে একটু রেসলিং করে আসেন না।
আমারে
হ্যাঁ, কে বলছে কাছাকাছি না হয়েছে না? এখন এখন করতেছি। কেন না ভয় লাগে, ভয় লাগে।
আমি বুড়ো মানুষ বয়স্ক মানুষ আমি বলে পারবো না।
এই আম বাগানে জিন আছে সিনান, আম বাগানে জিন আছে, জিন জিন ভূত আছে, জিন আছে।
ইয়েস
নাই নাই কি জিনিস এখন তাই ইউয়া এখন নাই।
মা,
রাত্রে আসা যাবে না এখানে, জিনে ধরে নিয়ে যাবে।
হ্যাঁ চলো দুজন মিলে শালাম আঙ্কেলকে ধরি না ফেলতে আর কি ফ্লোরে।
ধরে কি করবে?
রেসলিং রেসলিং রেসলিং, এটা রাখো।
না হয় ফেলা যাও। না ব্যথা দিও না সিনান, সিনান ব্যথা দিও না, আস্তে আস্তে ধরিও।
কি আছে এবার আল্লাহ হাবাই জানা আমার মোসাম্বি আর সুগার গাল আর হাজু এসো এসো এসো।
না না,
এখানে বললে ফাটিয়ে যাবে।
ফলে কি আছে? এমনি ইচ্ছে করে ফাটা নিয়ে যাবে। তারা করি কোনো ফাল করবো
আল বারখা।
আচ্ছা না আমাকে দিবেন না
না অনেক।
বড় বড় হয়।
Thank you.
নিশ্চিত তোমার জন্য ওখানে ক্লোজিং বহুত আছে।
না আমি
মিষ্টি।
আমি অফার করতেছি মিষ্টি অনেক।
এবার একখানা বড় হলি এবার ঠিক আছে না, আর একটা হালকা বড় হলি।
এই 8 দিন বাদ ছিলে
আল্লাহ হ্যাঁ আজ আসি রোজার দুই ভিতরে আজ আসি দেখতে হবে। আরে তোরা নো আজ দেখি দাম দাম করা ফেলি এটা ইংলিশ দিন না না
8 দিন বাদে, 8 দিন বাদে আর কোন সাইজ বড় দিব, সিরে দেখতে পারবো একদিন একদিন।
ডিসেম্বরে তোমাদের পয়সা না হামারি ও হর দেবে
হুম।
পাপা কত দূরে গেছে গা, পানিটা নিতে পারতেছি না।
লেবু।
পানি নিতে পারতেছি না,
তোমার পাপা গেছে গো ওইখানে।
দেখা যাচ্ছে। ইস, ঘাসে করতে পারতাম, একজনকে ফালা দিতাম এখন। হ্যাঁ, ঘাসে থাকতাম।
জি হুম, কাকা ভালো দা দুজনকে।
এগুলো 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 হ্যাঁ,
সবাই আজকে সাদা।
এত ভারী ভাই, এত ভারী। আমাকে ভারী না, অনেক হালকা। হচ্ছে তারা 3 গুণ হালকা হবে।
আমের অবস্থা দেখো
ইবে তোলা নিবে ইবে সন।
মামু,
কোন না ইবে ইবে সন। আমি তো দেবার আল্লাহ হাবাইলি।
মাশাআল্লাহ সবগুলো নিচে, সবগুলো আম একেবারে নিচে পড়ে আছে। অনেক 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 আম। ছোট আমটা কেন নিচ্ছ তুমি?
তো ফোরে বসছে
কাটছো যেটা দেখা যাচ্ছে না।
কেন কেন ট্রাক্টর কই?
এটা হচ্ছে অরেঞ্জের গাছ, অরেঞ্জ।
যতক্ষণ মজিন হইব ততক্ষণ খাইব মজিন গিয়ে হবে হ্যাঁ বলে
ওই বাংলাদেশে তো নজর আইলাম। বাংলাদেশে তো নজর।
আমার তো হচ্ছে আর দিলে নাম কি আর আমার বউ তো বহুত সুন্দর করে ঘরে বানাইছি।